বিবাহিত কারা কারা আসছেন দেখি তো? মাশাআল্লাহ, আমিও আছি আপনাদের দলে, মশির ভাইও আছে ইনশাআল্লাহ। হাত নামান। অবিবাহিত কারা কারা আসছে দেখি? এই এক হাত করে তোল, সংখ্যা বাড়ানোর জন্য দুই হাত তুলতেছে। মাশাআল্লাহ, এরাও কম না, এরাও কম না, স্টেজেও আছে দুই একজন। আল্লাহ এদেরকে তাড়াতাড়ি ডবল বানায় দাও। চিন্তা নাই, দেশে আমাদের বোনদের নারীদের সংখ্যা যেভাবে বাড়তেছে কপালে দুই তিনটা করেও জুড়তে পারে। যদিও এদেশে প্র্যাকটিসটা ওইভাবে হয় নাই, কিন্তু এটা কিন্তু সুন্নাহ। এটা কি সুন্নাহ? তো আমরা প্রথমে তাকবীর পড়বো যারা বিবাহিত আসছি তারা, এরপরে তাকবীর পড়বো যারা অবিবাহিত আসছি তারা, এরপরে সবাই মিলে। তো আমি লিল্লাহে তাকবীর বললে আপনারা শুরুতে যারা বিবাহিত ভাইয়েরা আছেন তারা তাকবীর পড়বেন। এটার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে একটু প্রাণবন্ত করে তোলা। আপনাদের ঝিমুনি আসলে, জড়তা আসলে, কাপুরুষতা, এগুলো ঝেড়ে ফেলে দিয়ে যাতে কোরআন শোনার জন্য আমরা রেডি হয়ে যাই। শুরুতে বিবাহিত ভাইরা রেডি তো? কাদের পারফরমেন্স কেমন হয় আজকে দেখব। শুরুতে বিবাহিতদের পারফরমেন্স। আমি লিল্লাহি তাকবীর বললে আল্লাহু আকবার বলা যাবে? শুরুতে আমার বিবাহিত ভাইরা পড়েন লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। এবার অবিবাহিতদের পালা। সিঙ্গেল যারা তোমরা রেডি? ওরা কাশি দিয়ে গলা ঠিক করে নিতেছে। অবিবাহিতরা রেডি তো? বিবাহিতদের হারায় দেওয়া যাবে? এবার তোমরা তাকবীর দাও, লিল্লাহি তাকবীর। ওরে আল্লাহ, দেখাই দিছে একেবারে। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। এবার সবাই মিলে তিনটা তাকবীর পড়বো, পারা যাবে মুসলমান? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের তাকবীর গুলারে তুমি কবুল করো। এই তাকবীর গুলারে তুমি মিজানের পাল্লায় উহুদ পাহাড়ের সমান ভারী করো। আজকের মাহফিলটারে আমাদের নাজাতের ওয়াসিলা করো। যা শুনবো, শিখবো, জীবনে যেন আমল করতে পারি তৌফিক দিও। আজকে আমাদের এই মাহফিলের ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাদের সম্ভবত গিয়াস ভাই না আপনার নাম? ও আবু সুফিয়ান ভাই, সুফিয়ান ভাই অনুরোধ করেছেন যে সূরাতুল মুলক থেকে কথা শোনাবার জন্য। তো আমরা সূরাতুল মুলক থেকে কিছু কথা আজকে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। বলেন, যেখান থেকেই বলি না কেন বরকত আছে না নাই? তো ভাই যেহেতু মুলকের অনুরোধ করেছেন, আমরা মুলক থেকেই কথা শুনব। সূরাতুল মুলক অনেকের মুখস্থ আছে না নাই? মুখস্থ আছে না? কথা বলেন, না থাকলে মুখস্থ করার দরকার আছে না নাই? এটা উনত্রিশতম পারার প্রথম সূরা। I consider my lecture as a class. আমি আমার তাফসির প্রোগ্রামকে ক্লাসের মতো মনে করি। আমি মনে করি যে শীতের রজনীতে আমি প্রতি রাতে একটা করে ক্লাস নেই।
দেশে থাকলে ইউনিভার্সিটিতে নিতাম, এখন যেহেতু শুধু শীতের সিজনে আসি, রাতে ক্লাস নেই। আলহামদুলিল্লাহ পড়েন। আর আমার অনেক ভালো লাগে যখন আমার ফেসবুক পেজে অনেক উঠতি বয়সের তরুণ তরুণী, মা বাবা, ছোট শিশু কিশোর বয়স্করা আমাকে লেখে যে হুজুর আমি আপনার তাফসির ক্লাসের একজন ছাত্র, আমি আপনার তাফসির ক্লাসের একজন ছাত্রী। তখন আমার হৃদয়টা ভরে যায়। এজন্য আমাদের যার যতটুকু জানা আছে আমরা যেন পৌঁছে দেই। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, convey even a single message to your community. তোমার জাতি ভাইদের কাছে একটি করে হলেও আয়াত পৌঁছে দাও। প্রত্যেকেই তোমরা বাণীবাহক, ঠিক কিনা? সূরাতুল মুলক, যেহেতু এটা ক্লাস, আর ক্লাসে আওয়াজ করে শিক্ষকের উত্তর করতে হয়, ঠিক কিনা? আমি যখনই কোনো কোশ্চেন থ্রো করব আপনারা আওয়াজ করে উত্তর করবেন। সূরার নাম কি? আরো জোরে বলেন। এটা সূরাতুল মুলক। এই সূরার অনেক ফাজিলাত আছে। এই সূরা তেলাওয়াত যারা করবে তাদের অনেক ফাজিলাত। এক নম্বর ফাজিলাত হচ্ছে এই সূরাটা মানিআতুন মিন আযাবিল কবর। এই সূরা যারা তেলাওয়াত করবে তাদের কবরের আযাব হবে না। কবরে যাওয়া লাগবে কি লাগবে না? যাওয়া লাগবে না কার কার হাত তোলেন? একজনও নাই, সবাই কবরে যাবেন। একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা দ্বারা সুত, সবই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? চিল্লায় বলেন ঠিক কিনা? যাওয়া লাগবে, কেউ বাঁচতে পারবে না। দাদা চলে গেল, বাবা চলে গেল, মামা চলে গেল, আমারও যাওয়া লাগবে, ঠিক কিনা? নাকি আমি যাব না? কিন্তু এই যে আমরা চলে যাব, এটা ভাবার সময়টাই আমাদের নাই। Super busy, we are leading very super busy life. এত ব্যস্ত, আরো কামাই করতে হবে, আরো খ্যাতি চাই, আরো যশ চাই, আরো সেলিব্রিটি চাই, আরো সম্পদের পাহাড় চাই। ব্যস্ত আমরা, মহাব্যস্ত। এত ব্যস্ততা কিসের? স্টপ, থামেন, অনেক হয়েছে, আর না, বসেন, একটু ভাবেন। দাদা চলে গেল, বাবা চলে গেল, মামা চলে গেল, আমাকেও চলে যেতে হবে। মাঝে মাঝে কবরস্থানে যাবেন, যে একটু দেখবেন এই কবরস্থানে শিশুরা শুয়ে আছে, কিশোররা শুয়ে আছে, আপনার মতো তাগড়া যুবকরা শুয়ে আছে, ওদেরও রক্ত গরম ছিল আপনার মতো।
আজ ওরা নাই, সব শেষ, আপনাকেও যেতে হবে। এই কবরে আমাদেরকে যেতে হবেই, কবরের প্রশ্নের উত্তর দিতে হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? কবরে প্রথম প্রশ্ন করা হবে, মার রব্বুক, তোমার রবের নাম কি? আমাদের রব কে? ওমা দীনুক, তোমার ধর্মের নাম কি? আমাদের ধর্মের নাম কি? বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে, এই লোকটাকে তুমি চিনো কিনা? চিনি না আমরা? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দু জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দু জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়ে। আমাদেরকে জিজ্ঞেস করা হবে রবকে, বলবো আল্লাহ। ধর্ম কি? বলবো ইসলাম। এই লোকটারে চিনো নাকি? আমরা বলবো চিনি, আমাদের প্রাণের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু।